তার হাতে তুলির টানে প্রাণ পায় যে কোনো ছবি, প্রকৃতি হোক বা মানুষ। অপরূপ তার এই শিল্প ক্ষমতা। নানান প্রতিকূলতার ভিড়ে নিজেকে খুঁজে পাওয়ার এক অবিরাম লড়াই, আর সেই লড়াইয়ে আত্মবিশ্বাসের রং হয়ে উঠেছে তুলির এই আঁচড়। কথা হচ্ছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বেলাকোবা অঞ্চলের এক প্রতিভাবান তরুণী সোনিয়াকে নিয়ে। সোনিয়া হোর, সে ছোটবেলা থেকেই আঁকার প্রতি অসম্ভব দুর্বল। মাত্র তিন বছর বয়সে হাতে তুলি ছোঁয়া, এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। আজ সোনিয়া পশ্চিমবঙ্গের অন্যতম উদীয়মান চিত্রশিল্পী হিসেবে নিজের অবস্থান তৈরির পথে এগিয়ে চলেছেন একেবারে নিঃশব্দে। খোলা আকাশের নিচে তার হাতে তৈরি ক্যানভাস বহু মানুষের নজর কেড়েছে, আর সেই সব ছবি এনে দিয়েছে তাকে সম্মান ও স্বীকৃতি। এ প্রসঙ্গে সোনিয়া হোর জানান, ছোট থেকেই আঁকার প্রতি তার ভালোবাসা ছিলই। জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন স্থানে আঁকা ছবি প্রদর্শিত হয়েছে। এই স্বীকৃতিগুলো তাকে আরো অনুপ্রেরণা যোগায়।
ছোটোবেলার থেকে আমি আঁকতে ভালোবাসি।
মানে কবে থেকে এই প্রথম মনোভাব আসলো ছবি আঁকতে?
আমি যখন ক্লাস যখন আমি তিন বছর তখন থেকে আমি ছবি আঁকি।
প্রথম ছবি আঁক মানে আঁকার কথা যে তোমার পাশে দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছিল?
আমার মা।
মানে কেন মা? মার এই
মার আর কি ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে মাও করবে ড্রয়িং, মাও ভালোবাসে করতে, যখনই সময় পায় ছবি আঁকে, তো এর জন্যই আমার আর কি ইন্টারেস্ট বেশি।
আচ্ছা আচ্ছা
মাও
আচ্ছা, এই এখন যে এত সুন্দর ছবি আঁকছো, মা তাতে কি বলে?
মা তো খুবই আনন্দ, মা খুব খুশি হয়, মা বাবা।
মানে ছবি দেখে ভালো লাগে মার?
হ্যাঁ হ্যাঁ।
আদর করে? আচ্ছা, বলছি এই যে আহ, ছবি আঁকার পাশাপাশি পড়াশোনার প্রতি কিরকম, কতটা কিরকম লাগে পড়াশোনা করতে?
পড়াশোনা করতেও ভালো লাগে, কিন্তু ছবি আঁকতে বেশি ভালো লাগে।
মানে কেন তখন পড়াশোনা মানে পড়াশোনার কোনো রকম সমস্যা হয় না তাতে?
না, পড়াশোনার সেরকম সমস্যা হয় না, ম্যানেজ করে নিই।
আচ্ছা, বলছি আহ, আহ, এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কোন তুমি এখন কোন ক্লাসে পড়ো? উচ্চ এইচএস দিলা?
উচ্চ মাধ্যমিক দিলাম।
আচ্ছা, বলছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা দিয়েছিলে তখন কি আঁকা বন্ধ করছিলে না চলছিল?
চলছিল, প্রথমের দিকে করেছি, তারপরের দিকে যখন টেস্টের কাছাকাছি তখন আমি একটু স্টপ রেখেছিলাম।
আচ্ছা।
তার এই যাত্রা শুধুমাত্র একজন শিল্পীর নয়, বরং অনুপ্রেরণা প্রতিটি সেই সব মানুষের জন্য যারা কঠিন পরিস্থিতিতেও নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে বাঁচতে চান। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA.